নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দারুণ একটা সিমের রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে আমি সিমগুলোকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন হাফ কাপ ছোলার ডাল 3 থেকে 4 ঘন্টা ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ছোলার ডালগুলো ভালো করে ভেজা হয়ে গেছে। এখন এগুলোকে মেশ করে নেব। শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারেন বা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি অল্প একটু নুন, অল্প একটু কালো জিরে আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব, আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো দেওয়াটা অপশনাল, আপনারা যদি দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নেবেন, তাহলে দেখবেন বড়াগুলো ভেতরটা খুব সফট হবে আর উপরটা একদম ক্রিস্পি হবে। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আমি এই রান্নাটা সরিষার তেল দিয়েই করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু করতে পারবেন। এখন অল্প অল্প করে ডালের বড়া আমি দিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দেব। আর আপনারা চাইলে এইরকমভাবে বড়াগুলো তৈরি করে কিন্তু শুধু মুখেও খেতে পারবেন বা ডালের সঙ্গেও খেতে পারবেন। এইভাবে বড়া তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পর উল্টিয়ে দেব। যখনই একটা পিঠ ভালো করে ভাজা হবে তখনই উল্টিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, একটা পিঠ খুব সুন্দর কালার চলে এসেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। অপর সাইডটাও খুব ভালো করে ভেজে নেব। তো সবগুলো উল্টানো হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে ভেজে বড়াগুলো নামিয়ে নেব। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। বাকি তেলটার মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি এরকম লম্বা করে কেটে দিয়ে দিলাম। অল্প একটু নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। এখন কিন্তু আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সিমের টুকরোগুলো। সিমগুলোকে আপনারা এরকম লম্বা করে কেটে নেবেন, খুব বেশি ছোট করে কাটলে কিন্তু এই রেসিপিটার সঙ্গে ভালো লাগবে না। তো দেখুন, সিম আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। বাকি তেলটার মধ্যেই আমি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা আর আদা বাটা। এই কাঁচা লঙ্কা আদার পেস্টটাকে আমি খুব মিহি করে পেস্ট করে নিই, এরকম একটু দরদরা করে পেস্ট করে নিয়েছি।
তো ভালো করে কষিয়ে নেবার পর অল্প একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু মিশিয়ে নেবার পর অল্প একটু জল দিয়ে দেব, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো মশলাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলু আর সিমের টুকরোগুলো দিয়ে দেব। তারপর মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আর হাফ টিস্পুন দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি আস্ত জিরে আর আস্ত মৌরি ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রায় 1 মিনিট মশলার সঙ্গে কষিয়ে নেবার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দেবেন, না হলে কিন্তু যখন আপনারা বড়াগুলো দেবেন ঝোলটা কিন্তু একদম শুকিয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম 3 মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু সিম আলু মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলু আর সিম কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুটা একটু চেক করে নিলাম। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। আমি কিছু বড়া এমনিতেই খাওয়ার জন্য রেখে দিয়েছি। তো বড়াগুলো দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তাহলে কিন্তু বড়ার মধ্যেও খুব ভালো করে ঝাল মশলা ঢুকবে আর বড়াগুলো সফট হবে। তো বন্ধুরা 1 মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটা তুলে দিলাম। এখন অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে একটা বাটির মধ্যে গরম গরম সার্ভ করে নেব। ছোলার ডালের বড়া দিয়ে সিম আলুর এই তরকারিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।